পেঁয়াজ,
এই আনার লাগবো, এদিকে পেঁয়াজ নাই এমন করে
আর এদিকে আছে হলো আদা রসুন,
আদা রসুন নাই, আদা রসুন এদিকে এদিকে আনার দরকার আছে।
তো এদিকে আছে হলো তেল। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওই দাও আমার কত নতুন দেখা যাইতেছে।
তাই না? তো চলে আসলাম আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যা কথা তাই কাজ নাকি? বাজার নিয়ে আসলাম তো।
হুম,
আচ্ছা, বাজার নিয়ে আসলাম।
দেখেন আমার কত সুইট লাগতেছে।
তো আছে হলো শ্বশুর বাড়িতে, আপনি দেখতেই তো পারতেছেন।
তুমি কও আমার সুন্দর দেখা যায় না?
অনেক সুন্দর লাগতেছে, অনেক কাজ করে হালাইছে।
হ্যাঁ, পার্লারে গেছিলাম, পার্লার।
তাই নাকি? নতুন হইতে। তো আসলাম বাজার নিয়ে, আইসা দেখি শাশুড়ি মা বাসায় নাই। তো ওয়েট করি শাশুড়ি মা আসুক। মানে আমি কি কি বাজার নিয়ে আসলাম সেটা হলো, শাশুড়ি মা থাকলে ভালো হবে, কারণ উনি বলতে পারবে যে এটা মিসিং আছে বা এটা লাগবে বা ওইটা।
মানে আরো যা যা লাগবে সেগুলো মা ছাড়া তো আমি বুঝবো না, তো মা থাকলেই বেশি ভালো।
হ্যাঁ সেটাই
আসো আসো আসো, তোমার দেখাই ক্যামেরাতে।
বেশি ভালো।
আরে ঢঙ্গি, মানে ঈদ লাভ দিতাছে যাতে ওর ক্যামেরা যাতে দেখা যায়।
তো শারিফায় আসার জন্য
হ্যাঁ,
তাই ছিল বিষয়।
তো শারিফাকে সুন্দর লাগতেছে, একটা কালো ড্রেস পরছে, মাশাআল্লাহ। সুইটি সুইটি কিউটি কিউটি না, ভালো লাগছে।
খুব সুন্দর লাগতেছে।
তো মা আসুক, মা আসলে হচ্ছে গিয়া সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো না, উনি কি কি আনছে। আর হচ্ছে গিয়া আপনাদের সাথে টুকিটাকি কথাও বলবো না। আর মার শরীরের কন্ডিশন এখন বর্তমানে কেমন সেটাও দেখতে পাবেন, কারণ গতকালকে যখন হচ্ছে মাকে ডাক্তার দেখায় আনছি, আনার পরে রাতের বেলা মা ফোন দিছিল, অবস্থা নাকি খুব খারাপ ছিল, বুকের মধ্যে অনেক বেশি ব্যথা ছিল। হার্টে হয়তো হঠাৎ করে এত প্রবলেম হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তো এইভাবেই চলতেছে, ফোন দিছিল। আর ওগুলো হচ্ছে পরে ভাবিরে বুঝাই দিলাম প্রেসক্রিপশনের ব্যাপারটা, বুঝাই দেওয়ার পরে ওষুধ খাইছে, খাওয়ার পরে একটু কমছে বললো। কমার পরেই ডাক্তার কাজে গেছে, আদারওয়াইজ হয়তো যাইতো না।
বাসার একজন মানুষ যদি অসুস্থ থাকে তারপর নিজেদের যে আনন্দ এটা থাকে না। তা এখন দেখা যাক আল্লাহ পাক কি রাখছে, সেটাই।
বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ পাক কিসমতে কি রাখছে।
তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর আপনাদের ভাইয়া প্রচুর ঘামতেছে, প্রচুর ঘামতেছে।
পাংখা বন্ধ তো ঘামবো এটা স্বাভাবিক। আর নিচতলা যেহেতু আলো বাতাস তেমন একটা ঢুকে না, আর এই যে আমাদের চারপাশে দেখেন পুরোটাই আটকানো, তাহলে বাতাসটা আসবে কোত্থেকে? তো এই ছিল বিষয়। তো ঠিক আছে, আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো এই যে আপনাদের ভাইয়া চলে আসছে বাজার নেয়া, আর ভাবি হলো বাজার গোছায় রাখার লাগে যে ই করতেছে, ফ্রিজ খালি করতেছে, ফ্রিজ পরিষ্কার করতেছে,
ফ্রিজ খালি করতেছে তাই দেন বিয়ার লেগে পরিষ্কার করবো না। তো এই হলো বাজার নিয়ে আসলাম।
সব কইতে পারে
মা আসে না?
না। মা এখন আসেনি, রাস্তায় জ্যাম প্রচুর।
হ্যাঁ, আমিও আসার সময় অনেক জাম পাইছি। তাই ছিল।
আজকের মোটামুটি অনেক বাজার।
<laughs> রাস্তা পাইছে, এখনো ভিডিও করতেছে। আচ্ছা তুমি মিলে।
তো এই যে আমার মা হলো চলে আসছে, আর জামাই হইলো তার শাশুড়িকে বাজার বুঝাই দেওয়ার জন্য বইসা আছে। দাও কি কি আনছে?
এদিকে হলো যে বিরিয়ানির মশলাগুলা।
কই হ্যাঁ মশলা কই আনছো না তো এত কেজি চাইলের আনছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 কেজি চাইলে আর হ্যাঁ, আর এক্সট্রা আনছে 2 প্যাকেট।
6 কেজি চাইলের মশলা
আর এদিকে আনছে হলো যে পেঁয়াজ,
এই আনার লাগবো, এদিকে পেঁয়াজ নাই এমন করে
আর এদিকে আছে হলো আদা রসুন,
আদা রসুন নাই, আদা রসুন এদিকে এদিকে আনার দরকার আছে।
এদিকে আছে হলো তেল,
তেল না ঠিক আছে আনছো, তেল নাই আমার ঘরে।
আর এদিকে আছে হলো 6 কেজি পোলার চাল,
এই মশলা তা নিয়ে আসলো
সবই তো তুমি আনতে পারতা,
সবই হ্যাঁ
তাও আমি জামাই নিয়ে আইছে।
আর এদিকে আছে হলো গরুর মাংস। এখন ওই
গরুর মাংসটা যেদিন অনুষ্ঠান ওদিনই কিনছি, আবার ভিজাও আবার নামাও।
থাক, আগের দিন রাইতে থেকে ভিজায় রাখবা, কি করবা।
শুক্রবারে কি করবা? বিরিয়ানি করবো না ভাত করবো?
দুই
6 কেজি, ওদিকে 6 কেজি,
আর মাংস, মাংস কয় কেজি?
মাংস
ও মাংস 6 কেজি প্লাস।
হেডেই তো আমি গেলাম।
হ্যাঁ, মাংস আছে 6 কেজি প্লাস আছে, আর
তাহলে এই মাংস তো কম হয়ে
তাহলে মাংস ইয়া চাল 5 কেজি দিবা।
সমান সমান।
মাংস 6 কেজির বেশি, 6.5 কেজিরও বেশি।
একে আলুগুলো খারাপ
800 কইরা ইয়া কেজি না নাকি কয় কেজি? কয় টাকা কেজি?
মাংস
কয় টাকা কেজি?
750।
750 টাকা কেজি। তো 750 টাকা কেজি, 6 কেজির দাম হইলো আসে তোমার 4,500 টাকা। তাই 500 টাকার আরো এক্সট্রা মাংস দিছে, তাহলে 500 টাকায় তোমার 1 কেজির আধা কেজির বেশি আহে, তাই না? 500 টাকা মিলাই দিছে না?
আর কিছু লাগবো?
মারে না জিগাইবা, আমারে জিগাইতেছে। আর কিছু লাগবো নি? টক দই টুক দই লাগবো নি?
টক দই, দুধ, পাউডার দুধ লাগে না?
পাটা দুধ লাগবো না, দুধ আছে।
এই আমার মা আড্ডা ঘোড়া দিব, সব এমনি মজা হয়ে যাবো।
তুমি বিরিয়ানি রাঁধতে কিছুই দিই না, তো টক দই দিই না, দুধ দিই না,
না, যদি কোনো কিছু টান হয়ে থাকে
কিছু দেয় না তো আমার মা, ওরা কিছু দেয় না, সত্য কথা।
হ্যাঁ
আর হাঁসুরি যেমন খালি টক দই দেয়, এটা আমার হাঁসুরি কিন্তু অনেক কিছু দেয় বিরিয়ানিতে,
তাহলে তো
আমি কিছুই দিই আদা রসুন দিয়ে খালি বিরিয়ানির মশলা বাজিয়ে দিই।
বেশি দিলে টেস্ট হয় না। তবে প্যাকেটের থেকে হইলো ওই যে বাটাটা হলো সবচেয়ে ভালো।
বাড়াটায় মজা হয় বেশি। বিশেষ করে যদি শিলপাড়ায় বাড়ে ওটা বেশি মজা হয়।
হ্যাঁ, এই কারণে দোনোটাই নিয়ে এসেছি। মাছ যেটা ভালো হয় ওটা দিয়ে যে লগাবার একটু ওই যে
বাড়াটাই দিব, বাচ্চা
আচ্ছা তোমার শরীর কেমন আগে সেটা কও।
কালকে কালকে এই যে নিজের অবস্থা আছে
গতকালকে বলে আরো খারাপ ছিল।
রাইতে কথা বললাম, তুমি শোনো নাই?
হুম,
রাইতে যে ভাবিরে ফোনে আমি কইলাম,
যেমন বুক ব্যথা অস্থির লাগতেছে, নিজের হাতে কষ্ট হইতেছে।
তো কালকেই ডাক্তার দেখা হয়েছে, আর কালকেই এমন সমস্যা শুরু হয়ে গেছে।
এবার ওষুধ খাইছি প্রথমে, আবার ওই ঠান্ডার ওষুধ খাইছি। আগে তো একটু ঠান্ডা হয়ে গেছে,
ঠান্ডাও দিয়ে দিচ্ছে। ও আবার বেটার থন ওষুধ না খাইও।
ঠান্ডার ওষুধ খাইছে, আবার ঠান্ডার ওষুধ খাইছি।
আমারও দিন দিন তোমার মতন হয়ে যেতেছে গা শরীর।
তারপরে ঘুরে রয়েছি একদম মনে কর 3টা বাজে, 3টা বাজে বের করলাম, আমার হয়ে গেছে। আমার সামনে বলে পানি দিয়ে দিয়েছে, আমি কিছু দিতে আমি তো না ইয়ে পানি দিছি,
না, রাত্রে তো ফোন দেওয়া হয়েছিল ভাবিরে,
আমি রাত্রে ফোন দিছি তোমার ফোনে, ফোন ঢোকে না, অনেকবার ফোন দিছি, প্লেন উড়াই দিয়ে দিছে।
পরে ওই যে ইয়ে দিয়ে দিছে,
প্লেন উড়াই ফেলে।
পরে সে যে ভাবিটাই ফোন দিছি।
দিয়ে দিছে
সবকিছু কি গুছায় টুছায় রাখতেছো?
হ্যাঁ, কি করবো?
সস মায়া আবার সস দেন কবে বিরিয়ানিতে?
এই মা, সস লাগবো না?
আমি তো
সস কিনছি আঙ্গুলগে,
তোর না তুমি
না না লাগবে মিথ্যা কথা, মা দিবেন না, মিথ্যা কথা, না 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 না,
আঙ্গুলিকে কিনছি। না, সত্যি কথা, আমাকে বাসার লিগা কিনছি।
লাগো
এটা কোনো দিনই না দিব না, যেটা আইছে আইছে, না
মিথ্যু
দেই না দিমু দিলে কালাটা সুন্দর,
যেটা এসেছে সেটা কি আর যাবে?
কি বুঝলা?
সেটা আর যাবে না।
না, আমি তো আনছি এটার লেগে, যদি লাগে যায়।
কালারটা সুন্দর।
আমাদের অবশ্য সমস্যা নাই, না লাগলে নিয়ে যাবো, আমরা সস বেশি খাই না,
তোমার কথায় আমরা বুঝে গেছি তোমরা খাও না চাড়ো।
আমরা চা দিয়ে খাই
সস চা দিয়ে খায়
না, পুরি
আমরা কইছি যে তুমি খাও না চাড়ো, এটা আমি তোমার কথায় বুঝে গেছি।
পুরি দিয়ে খাই, পুরি চা দিয়ে, সস দিয়ে খাই।
আচ্ছা।
এই ডিম পোয়া খাইবা?
পেঁয়াজ আমি পরশু দিন 5 কেজি
ডিম পোয়া বলে ডিম চপ।
পেঁয়াজ লাগলে নিয়ে যেতে পারো, সমস্যা নেই।
না, পেঁয়াজ আমার ঘরে আছে, 5 কেজি পেঁয়াজ।
ওই করে হ্যাঁ তুলাতে
তো কই তোমার এক জায়গায় যাইতেছি না,
আমার ঘরে সবকিছু আছে, খালি মাছ নাই, মাছ থাকলে দিয়ে দিও।
মাছটা এটা আমার ফ্রিজে খালি,
তাই তো আমরা বাসা চলে আসি, আর আইসাই দেখেন আপনাদের আপু পাকঘরে ঢুইকা পড়ছে।
কারণ আছে তো, কারণ হচ্ছে সে সকালবেলা রান্না করে রেখে গেছি, হ্যাঁ, তো এখন বাজে রাত 11:30, 11:45,
কি কারণ? হুম হুম, আমরা তো প্রায় 11টা বা 11টা 15-তে রওনা দিছি।
হ্যাঁ 11:45 বাজে, এখনো পর্যন্ত তরকারি গরম করা হয়নি। আপনাদের ভাইয়া বাসায় ছিল, বাট করেনি।
না, হ্যাঁ, যে মাত্রই তো চুলাটা ধরাইলো, একটু উঠাও উঠাও। মানে আপনাদের আপু যে সকালবেলা রান্না করে থয়ে গেছে, দেখেন কিছু হয় নাই গা। তারপরেও আপনাদের আপু বলছিল যে খাবারটা কি গরম করা হয়েছিল, পরে বললাম যে তুমি তো আমার এক গাদা কাজ করে থয়ে গেছো।
আচ্ছা, গরম করার কথা না, গরম করার কথা কেন বলছি সেটাও বলি। এটার মধ্যে আমি যে ভেন্ডির তরকারি রান্না করছিলাম পরশু দিন, না না পরশু দিনের আগের দিন, এরকমই পরশু দিন বা পরশু দিনের আগের দিন।
হুম হ্যাঁ।
তো আমি তো বাসায় আইসা দেখছি আপনাদের
মানে ওই আদোয়া কড়াইটা ছিল, অনেক ইয়ে হয়ে গেছে, 2 দিন হয়ে গেছে।
তলায় রাখছে, হ্যাঁ তলায় রাখছে। তো ওই খাবারটা হচ্ছে এই কড়াইতে পচে গেছিল।
আচ্ছা,
পচে যাওয়ার কারণে হচ্ছে মানে
কেন ভেন্ডি তরকারি না আমি ফ্রিজে থুয়ে দিলাম?
তরকারি তো ফ্রিজে রাখছে, এটার মধ্যে পেঁয়াজ মশলা যেগুলো ছিল সেই পেঁয়াজ মশলাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা।
নষ্ট হয়ে গেলে যে কোনো তরকারি যে কোনো কড়াইতে বা পাতিলে নষ্ট হয়ে গেলে সেই পাতিলের হচ্ছে গিয়ে তোমার ভালো রাখার ক্ষমতা নষ্ট হয়ে যায়।
ও না, এটা তো আর আমি জানি না।
তো যার জন্য হচ্ছে গিয়ে তোমার এটা বলছি তুমি গরম করছিলে কেন। যেমন আগে রাইস কুকারে যদি আমি রান্না করতাম, সকালে রান্নলে পরের দিন দুপুর পর্যন্ত একদম মুড়ির মতো থাকতো।
হুম হুম হুম।
কিন্তু এখন এখন সেটা হয় না, কারণ হচ্ছে এই রাইস কুকারের ভিতরে রান্না হয়, ওইটার ভিতরে পচে।
এখন সেটা হয় না। আচ্ছা, আপনারা সবাই বলেন কি তোদের যে ইটা মানে কি বলে জানি, ওই যে বড়লোকি বা কি বলে নবজাদের মতন যে তোরা রাইস কুকারে রান্না করে খাস, এটার বিষয়টা তুমি একটু ক্লিয়ার করে দাও তো, রাইস কুকারে কেন রান্না করো?
কিটা? ও আচ্ছা। না, এইটা আসলে নবাবজাদার কিছু না। প্রথম প্রথম কথা হইলো আমি রান্না করে আসলে খুব তাড়াহুড়ো করি।
হুম।
কারণ হচ্ছে মানে ইদানিং আমার হচ্ছে গরমে অনেক বেশি অস্থির লাগে।
অস্থির লাগে।
হ্যাঁ, মানে এত পরিমাণ অস্থির হয়ে যায়। আর
এইটা হইতে পারে কি ওই যে আমাদের যে মেডিকেল থেকে তোমার ওষুধ খাইতে যেগুলো দিতেছে না, এটার জন্য হইতে পারে।
হ্যাঁ, এটা সাইড এফেক্ট, সাইড এফেক্ট হতে পারে।
হ্যাঁ, যে তোমার কিছু কিছু
সেটা কি কারণে হয় আমি জানি না। প্রথম কথা, আমি রান্নাঘরে আসলে প্রচুর তাড়াহুড়া করে রান্না করি, মানে কতক্ষণে আমি এখান থেকে বের হব, এটা আমার আগাগোড়াই, এমন না যে ইদানিং, মানে সব সময় আগে থেকেই আমি রান্নাঘরে আসলে 1 ঘন্টার মধ্যে রান্না বান্না করে রান্নাঘর থেকে বের, এলা যত আইটেম রান্না করি।
সব সময় সব সময়।
হয় যেদিন আবার মন মানসিকতা ভালো থাকে না, যে আজকে আমার রাঁধতে মন চাইতেছে না, কিন্তু তাও রাঁধতে হবে, ওই দিন দেখবেন সকালবেলা রাঁধতে আইছি বিকাল হয়ে গেছে গা, কিন্তু আমার রান্না হইতেছে না।
<chuckles> হ্যাঁ, এটা হয়ে যায়, মাঝে সাঝে হয়ে যায় গা।
তো এই হচ্ছে বিষয়, যার জন্য রাইস কুকারে রান্না করা হয়। আর এর মাঝখানে আবার রাইস কুকারে রান্না করা ছেড়ে দিছিলাম, আবার ধরছি। তার কারণ হলো কি, আমি যখন এই চুলায় ভাত বসাই, ভাত বসাই করে জায়গা ওইটা মনে করেন ফুইটা চুলাতেই পুড়া যায়।
হুম। হ্যাঁ, এটা তো আপনারা কয়েকদিনই দেখছেন যে কি করে।
হ্যাঁ, মানে পাতিল পুতিল পুইরা একদম অবস্থা মানে খারাপ হয়ে যায়।
<chuckles> মানে ওনার খেয়াল থাকে না যে উনি।
আমার আমার মনে থাকে না। আমি এই জন্য হচ্ছে যতক্ষণ থাকি রান্না করে দাঁড়াই থেকে রান্না করি, তারপর যাই গিয়ে একবারে।
আচ্ছা, এই যে আমি যে আপনাদের আপুকে বা আমার ওয়াইফকে বা আপনাদের মানে শারমিনকে আমি আপনি করে কথাটা বলি, এটা স্বামী স্ত্রীর বিষয়।
না, এটা অভ্যাস হয়ে গেছে।
ঠিক আছে, এটা হলো স্বামী স্ত্রীর বিষয়।
এটা আগে থেকে, সে বিয়ের আগে থেকে আমার আপনি আপনি করে কথা বলে। আর এইটা হচ্ছে আমি অ্যাপ্রিসিয়েট করি, অ্যাপ্রিসিয়েট করি এই জন্য যে আপনি শব্দটা আমার নিজেরই শুনতে ভালো লাগে, এটার মধ্যে একটা আলাদা সৌন্দর্য আছে, মানে মাধুর্য আছে, বুঝছেন? আমার আমার কাছে ভালো লাগে, ওনার মুখে ভালো লাগে, অন্য কারোর মুখে আমি কখনো শুনি নাই, আমি জানি না।
বা আমি মাঝে সাঝে ওই যে আপনাদের আপুকে ক্যামেরার বাইরে মাঝে সাঝে বলি যে তুই এই জিনিসটা করছস বা তোর জন্য এই জিনিসটা হইছে, ঠিক আছে?
তুমিও ভালো লাগে, তুমিও ভালো লাগে।
তখন আমি আপনাদের আপুর ফেসটার দিকে আমি খেয়াল করি যে মানে খুব আপসেট হয়ে গেল গা, যে সে আমাকে দুটো বকা দিতে পারুক, সে তার মুখে মানে তুই শব্দটা ভাল লাগে না।
সবার মুখে তুই মানায় না।
তো এই জন্যই না আমি হলো এই জিনিসটা ওই বরাবরই এইভাবেই রাখছি। তো এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আশা করি এরপরে আপনারা আর এই ব্যাপার নিয়ে আর কোনো কথা বলবেন না বা কোনো মন্তব্য করবেন না। যাই হোক, তো শাশুড়ি মার কাছে আমাদের বিয়ের বাজারটা বুঝিয়ে দিয়ে আসলাম নাকি?
হুম হুম। হ্যাঁ,
তাকাও, বলো।
না ওই তো হ্যাঁ,
আচ্ছা,
বিয়ের বাজার বুঝাই দিয়েছি, দুদিন পর বিয়া ইনশাল্লাহ। সবাই থাকবেন, খাওয়া দাওয়া করবেন, মজা করবেন। আর যারা আমাদের আশেপাশে আসছেন তারা চলে আসবেন, আর যারা দূরে আছেন তারা অনেক বেশি দোয়া করবেন। তাদের প্রতি আমার অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। আর আমাদের দাম্পত্য জীবনের জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমরা
অনেক একটা বছরের ভিতরে অনেক ঝড়ঝাপটা আসছে, জানি সেকেন্ড বছরে আর কোনো ঝাড়ঝাপটা না থাকে। তো সবার কাছেই দোয়া চাচ্ছি, জানি আবার নতুন করে আমাদের জীবনটা শুরু করতে পারি, গুছাই নিতে পারি, ঠিক আছে।
যাতে ভালো থাকতে পারি, সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন
আর আমাদের আগামী দিনের জন্য
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদিও এই নতুন জীবনে অনেক ঋণ ঋণ আছে, আমরা অনেক অভাব অনটন আছে, তারপরও আলহামদুলিল্লাহ, তারপরও আলহামদুলিল্লাহ।
না কেন এই যে এই কথাটা বললো, আগে যখন আমার ফ্রিজটা খুলে দেখতেন তখন মানে আমাদের বাজার সদাই অনেক কিছুই থাকতো, এখন দেখেন।
এটা তুমি খুইলে দেখো না তাহলে তো ফ্রিজ আর কিছু থাকার না থাক, গরুর মাংস আর ইলিশ মাছ তো থাকে।
না না না, এটা তো মানে এই যে এদিকে এখন বর্তমানে যে দুই পোটলা বা এটা এটি, হ্যাঁ, এছাড়া আর কোনো কিছুই নাই কেন।
কেনা, এগুলা কেনা।
তো যাই হোক, মানে অনেক ইয়েতে আছি, তো সবাই দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই
দেখবেন,
সাবস্ক্রাইব করে যাবেন।
আর দেখবেন, দেখবেন না কেন, এত সুন্দর ভিডিও সারি দেখবেন না।
<laughs> তো আশা করি আমাদের জন্য দোয়া রাখবেন। তো আজকের মতন বিদায় নেই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।